নমস্কার, আবারও আপনাদেরকে শাড়ি বাজারে স্বাগত জানাই। পুজো তো ধরুন প্রায়ই শেষ। পুজোতে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকে এসে ভিজিট করেছেন, আমাদের খুবই ভালো লেগেছে। তো আপনারা এভাবে আমাদের পাশে থাকুন, আসুন আমাদের শাড়ি বাজারে। আর এবার তো ধরুন পুজো শেষ, সামনেই আসছে আমাদের ভাইফোঁটা, কালী পুজো, তার সাথে সাথেই আসছে বিয়ের মরশুম। বিয়ের মরশুমের জন্য আমাদের অনেক রকম কালেকশন আছে। তার মধ্যে কিছু ভাইফোঁটা উপলক্ষে আমরা একটু গিফট পারপাসে শাড়ি দেখাতে চাইছি। তার মধ্যে ধরুন দাদারা তো দিদিদেরকে দিতে চাই, তারপরে ধরুন ভাইরা, সবারই যাতে বাজেটের মধ্যে চলে আসে তার খেয়াল রেখে আমরা অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখাতে চাইছি। যেমন ধরুন আমি একটা সাউথ সিল্কের মধ্যে একটু সুতোর কাজের মধ্যে দেখাতে চাইছি। এটা একটু দেখুন, সাউথ সিল্কের মধ্যে একদম সুতোর কাজের মধ্যে আছে। এটা আসবে পুরো বডিটা আপনার আসবে। এটার মধ্যে কালার অপশন আছে, কালার অপশন পেয়ে যাবেন আপনারা। তারই সাথে ধরুন আমরা একটু ইয়াং জেনারেশনের জন্য মঙ্গলগিরি দেখুন কালারের মধ্যে, হালকার মধ্যে যারা পরতে চাইছেন, একদম হালকা ওয়েট ওয়েটের মধ্যে দেখুন। ব্ল্যাকটা তো সবারই পছন্দ, ব্ল্যাক। এটার মধ্যে আরও কালার অপশন পেয়ে যাবেন। আসুন আমাদের শাড়ি বাজারে ভিজিট করুন। তারই সাথে আমি একটু দেখাতে চাইছি একটু হেভি ওয়ার্কের মধ্যে। সামনেই তো ধরুন বিয়ের মৌসুম চলে এসেছে, আমি আরেকটা শাড়ি দেখাতে চাইছি, সেটা হচ্ছে মৈসুর সিল্ক। এই কালারটা দেখুন, দুর্দান্ত লাগবে। আপনারা বিয়েতে বিয়ে পারপাসে পরতে পারেন, গিফট দিতে পারেন দিদিদেরকে, বোনদেরকে, তাদেরও আশা করি ভালো লাগবে। পুরোটাই কাজ করার মধ্যে আছে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা। এইটার রেঞ্জ হচ্ছে আপনার তেরোশো থেকে চোদ্দোশোর মধ্যে। এছাড়াও আমাদের তো ডিসকাউন্ট থাকছে, হাজার টাকা কেনাকাটার ওপরে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর পনেরোশো টাকা কেনাকাটার ওপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আরেকটা আমি দেখাতে চাইছি, সেটা হচ্ছে আমাদের কলাক্ষেত্র। এই কলাক্ষেত্রটা আমাদের পুজোতে প্রচুর ডিম্যান্ড ছিল, তার জন্য আবারও স্টক করে নিয়ে আসা হয়েছে, স্টক করা হয়েছে। এটা হচ্ছে দেখুন আঁচল পোর্শনটা, এটা হচ্ছে বডি। এই কালারটা দেখুন, এটা যদি দিদিদেরকে গিফট করা হয়, দিদিরা এমনিতেই খুশি হয়ে যাবে দাদাদের কাছ থেকে। নেক্সট আমি একটা দেখাতে চাইছি সাউথ সিল্কের মধ্যে। কালারটা দেখুন জাস্ট, এটা পুরোটাই কাজ করা।
এইগুলো হচ্ছে আপনার সতেরোশো থেকে আঠেরোশোর মধ্যে। সাউথ সিল্কের মধ্যে আমি আরেকটা দেখাতে চাইছি ডুয়েল টোনের মধ্যে। এই কালারগুলো দেখুন, জাস্ট হালকা কালারের মধ্যে, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। এগুলো হচ্ছে সতেরোশো থেকে আঠেরোশোর মধ্যে গিফট পারপাসে। আরেকটা শাড়ি আমাদের যেটা খুব পছন্দের ছিল সেটা হচ্ছে হাজার বুটিকের মধ্যে। এই কালারটা দেখুন, এই কালারটা দেখুন জাস্ট খুব সুন্দর একটা কালার। বিয়ে উপলক্ষে ভাইফোঁটাতে গিফট দেওয়ার জন্যে খুবই সুন্দর। এটারও হচ্ছে আপনার তেরোশো থেকে চোদ্দোশোর মধ্যে পেয়ে যাবেন। এর ওপরে তো আমাদের ডিসকাউন্ট থাকছেই। নেক্সট যে শাড়িটা দেখাতে চাইছি সেটা হচ্ছে আপনার রুবি সিল্কের মধ্যে। রুবি সিল্কের মধ্যে একটা কালার দেখাচ্ছি। নতুন বউ যদি এরকম ধরনের কালার পরে তাহলে কত সুন্দর লাগবে বলুন। বিয়ে পারপাসের জন্য যদি এরকম শাড়ি একটা নেওয়া হয় রেডের মধ্যে। এইগুলো এইগুলো দাম হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার তেরোশো থেকে চোদ্দোশোর মধ্যে। আমাদের অ্যাড্রেসটা আবারও আপনাদেরকে বলে দিই, Sriniketan road, Kisan Mandi, new building, A G three. আপনার আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা আসুন, আমাদের শপে ভিজিট করুন। এরপর আমি দেখাতে চাইছি কিছু বিয়ের কালেকশন। গিফট পারপাসের তো অনেক কালেকশন দেখানো হলো, এরপর আমাদের দেখানো হচ্ছে বিয়ে কালেকশন। প্রথমে যেটা দেখাচ্ছি, আমরা তো কনেরা রেড কালার বেশি পরতে পছন্দ করি। রেডের মধ্যে চলে আসবে এই সবুজ কালারটা। এই যে গ্রিন কালারটা দেখুন একবার, পুরোটাই ওয়ার্ক করা। এখানে হচ্ছে এটা হচ্ছে আঁচল। এর প্রাইস চলে যাচ্ছে আপনার ছাব্বিশশো থেকে উনত্রিশশোর মধ্যে। এর সাথে তো আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পনেরো পার্সেন্ট। আর বিয়ের কেনাকাটার জন্য তো আমাদের আরও ডিসকাউন্ট থাকছেই। দশ হাজার টাকা কেনাকাটা হলে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, সাথে সাথেই হাজার টাকা ক্যাশব্যাক। কুড়ি হাজার টাকা কেনাকাটার সাথেই আপনি পেয়ে যাচ্ছেন সাথে সাথেই দু হাজার টাকা ক্যাশব্যাক। তো ডিসকাউন্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশব্যাক। তাই আসুন আমাদের শপে ভিজিট করুন বিয়ে পারপাসে, ভাইফোঁটা উপলক্ষে। আরেকটা নতুন কালেকশন যেটা আমরা বিয়ের জন্য দেখাচ্ছি, এই নতুন একটা দেখুন কাতানের মধ্যে হালকা। অনেকে তো ভারী বেনারসি পরতে পছন্দ করে না, তাদের জন্য দেখুন হালকার মধ্যে, হালকা ওয়েট, দেখতেও দুর্দান্ত, পুরোটাই জরির কাজের মধ্যে। এইগুলোর দাম হচ্ছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মধ্যে এগুলো পেয়ে যাবেন, তার উপরে আপনার ডিসকাউন্ট আছে। নেক্সট আরেকটা, এটার মধ্যেই আমরা কালার দেখাচ্ছি, হালকা কাজের মধ্যে এই কালারটা দেখুন। দেখুন এইগুলো সব দুর্দান্ত দেখতে। এগুলো হচ্ছে আঁচল পোর্শনটা, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি।
আর একটা দেখাতে যাচ্ছি মেরুনের মধ্যে। অনেকে তো ধরুন রেড কালারটা পছন্দ করে, কেউ পছন্দ করে না, অনেকেই মেরুনের মধ্যে আমি দেখাচ্ছি। অনেকে রিসেপশনে পরার জন্য চায়। এ দেখুন ব্লুর মধ্যে মেরুন, এটা পুরোটাই বডি, এটা হচ্ছে পুরোটাই বডি। এইগুলোর দাম হচ্ছে আপনার চৌত্রিশশো থেকে বত্রিশশোর মধ্যে। আমি আপনাদেরকে আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শাড়ি বাজারের অ্যাড্রেস হচ্ছে Sriniketan road, Kisan Mandi, new building, A G three. আপনারা আসুন, ভিজিট করুন। সবই তো দেখুন ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। আশা করি আপনাদের আমাদের কালেকশন আপনাদের পছন্দ হবে, এসে ভিজিট করে যান। নেক্সট আমরা যেটা দেখাতে চাইছি হালকা একটু অন্যরকম ধরনের, একটু কাতানের মধ্যে। সবাই তো ধরুন বিয়ে তো কনে তো সাজলো, কনের সাথে যারা দিদি থাকে বৌদি থাকে তাদেরও তো কিছু দরকার হয়, তাদের জন্য এরকম ধরনের কাতান। দেখুন এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এগুলো হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা চলে যাবে আপনার বডি। এটার মধ্যে আরো কালেকশন আছে, আমাদের কালার আছে, আসুন আপনারা দেখে যান। শুধু কনে সাজলেই তো হবে না, কনের সাথে কনের দিদি, মা, বৌদি এদেরকেও তো সাজতে হবে। তাই আজই চলে আসুন আমাদের শাড়ি বাজারে, ভিজিট করুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ডিসকাউন্টটা আমি আবার বলে দিচ্ছি, বিয়ের কেনাকাটার সাথে আপনি দশ হাজার যদি কেনাকাটা হয় তার সাথে ক্যাশব্যাক পেয়ে যাবেন হাজার টাকা, আর কুড়ি হাজার টাকা যদি কেনাকাটা হয় তার সাথে সঙ্গে সঙ্গে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা। তার সাথে তো আমাদের ডিসকাউন্ট থাকছেই। অনেকেই ভাবছেন যে দাম কম, কোয়ালিটি হয়তো গুণগত মানটা হয়তো কম, কিন্তু আসুন দেখে যান, গুণগত মান আশা করি আপনাদের ভালো লাগবে। দামের তুলনায় আমাদের কোয়ালিটির কোনো কিন্তু কম হবে না। এসে একবার ভিজিট করুন, দেখে যান, আপনাদের পছন্দ হলে তবেই নেবেন, কিন্তু আসুন ভিজিট করুন, আশা করি আপনাদের পছন্দ হবে।
নমস্কার, আপনারা তো এতক্ষণ দেখলেন শাড়ি বাজারে কিছু শাড়ির কালেকশন। তো পুজো তো শেষ, এবার সামনেই আসে ভাইফোঁটা, কালী পুজো, বিয়ের সিজন। আপনারা পুজোতে যথেষ্ট আমাদের দোকান ভিজিট করেছেন, যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা। আবারও আসুন শাড়ি বাজারে, এসে ভিজিট করুন, আমাদেরও ভালো লাগবে। তো পুজো তো শেষ, সামনেই ভাইফোঁটা আসছে, শুধু শাড়ি তো গিফট করা যায় না, গিফট পারপাসের জন্য কিছু কুর্তি চুড়িদারের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। যেমন ফার্স্টেই আমি দেখাবো একটা কট সেটের কালেকশন। এই যে যাচ্ছে চুড়িদারটা, আর এর সঙ্গে যাচ্ছে এটা প্যান্টটা। এরই মধ্যে আর একটা কালার অপশন দেখাবো, একটু অফ হোয়াইটের মধ্যে এটা এটা যাচ্ছে কট সেটটা, চুড়িদারটা।
এটা যাচ্ছে এটার প্যান্টটা। আর একটা আমরা দেখাবো টু পিসের মধ্যে। এটা যাচ্ছে টু পিসের কুর্তিটা, এটা যাচ্ছে এটার প্যান্ট। এগুলো প্রাইস যাচ্ছে আপনার পাঁচশো থেকে সাতশোর মধ্যে। এরই মধ্যে আরও একটা কালার অপশন টু পিসের মধ্যেই, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে এটা। এটা যাচ্ছে কুর্তিটা, আর এটা যাচ্ছে এর সঙ্গে প্যান্টটা। আরও একটা টু পিসের কালেকশন দেখাবো, এরই মধ্যে কালার অপশন। এটা যাচ্ছে কুর্তিটা, এটা যাচ্ছে প্যান্টটা। আমাদের সাইজ এখানে অ্যাভেলেবেল, সব রকমের সাইজ অ্যাভেলেবেল। একটু পুজোতে আমাদের সাইজ ইস্যু হয়েছিল, কিন্তু এখন আমাদের শপে সব রকম সাইজ অ্যাভেলেবেল। আরও একটা কুর্তির কালেকশন দেখাবো। এটা প্লেন কুর্তির মধ্যে, হালকা পিঙ্ক কালারের মধ্যে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Sriniketan, new Kisan Mandi, new building, A G three. এটা যেমন আপনার প্রাইসটা যাচ্ছে সাতশো টাকা আটশোর মধ্যে। একটু ডিজাইনটা আলাদা এটা থেকে, এগুলো থেকে এটা এটা যাচ্ছে আপনার রাউন্ড শেপের মধ্যে, ওয়ান পিস টাইপের একটু। এটার দাম যাচ্ছে চারশো থেকে পাঁচশোর মধ্যে। অনেকগুলো single piece kurti, two piece cut set. এবার একটু দেখাই থ্রি পিসের মধ্যে। এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে চুড়িদারটা, এটা যাবে আপনার প্যান্টটা, এটা ওড়নাটা। এরই মধ্যে আরো একটা কালার অপশন, এটা যাবে কুর্তিটা। এটার প্রাইস চলে যাচ্ছে আপনার আটশো থেকে হাজারের মধ্যে। মানে এটা যাচ্ছে ওড়নাটা। আরও একটা থ্রি পিস দেখাই, এটাও একটু গর্জেসের মধ্যে ওটার থেকে। এটার প্রাইস যাচ্ছে আপনার নশো থেকে এগারোশোর মধ্যে। এটা যাচ্ছে এটার ওড়নাটা, এটা যাচ্ছে প্যান্টটা। সব কিছু তো ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব নয়, তাই আপনারা আসুন শাড়ি বাজার, এসে ভিজিট করে যান। আমাদের অ্যাড্রেস হচ্ছে Sriniketan road, Kisan Mandi, new building, A G three. আমাদের ওপেন টাইম হচ্ছে সাড়ে না সাড়ে নটা, ক্লোজিং টাইম হচ্ছে সাড়ে আটটা। আরও একটা থ্রি পিস দেখাই, আপনারা ভাবছেন জিনিসের দাম কম বলে আমাদের গুণগত মান কম, কিন্তু আমরা বলবো আপনারা আসুন দেখে যান, আমাদের গুণগত মান যথেষ্ট ভালো, আসুন দেখে যান, পছন্দ হলে নিয়ে যাবেন। এটার প্যান্টটা যাচ্ছে, এটা এটা যাচ্ছে, এটা ওড়না। এখানে kurti, three piece, two piece এসব ছাড়াও থাকছে নাইটি, আন্ডারগ্রামস, সায়া, ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ, ডিএম, লেহেঙ্গা। তাই আপনারা আসুন, ভিজিট করুন শাড়ি বাজার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Sriniketan road, new building, Kisan Mandi, A G three. নমস্কার।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।